দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা দেখলাম সম্পাদক হয়েছেন সেই রতন বাগচি, ওনাকে দেখলাম অনেকেই পছন্দ করেন না, এই নিয়ে একটা ভেতরে ভেতরে একটা গরম ভাব ছিল।
হ্যাঁ। হুম,
তারপরে আবার দেখলাম আঠেরো জন মানে বলতে গেলে গণপ্রত্যাহার করলো, তার মানে কি গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিল দক্ষিণ চব্বিশ পরগনায়?
হ্যাঁ। প্রথম কথা বলি, উম, সেটা হচ্ছে যে ঠিক আছে, অনেক টিভি মিডিয়াতেই দেখছি বিষয়টা দেখাচ্ছে, যত না জিনিসপত্র হয়েছে তার থেকে রংচং করে দেখানো হয়েছে বেশি। ফার্স্ট প্রথম পয়েন্ট আমার এটা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, সম্মেলনের ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা টিভি মিডিয়ার জানার কথা না, বা বাইরে আসারও কথা না, বা সম্মেলন মঞ্চে যেসব পার্টি মেম্বাররা রয়েছে ভেতরে যদি কিছু হয় তাদের পরিবারের লোকেরাও বন্ধু বান্ধবদের লোকেরাও জানার কথা না। দুর্ভাগ্যবশত সেটা বাইরে এসছে, কিন্তু যতটা না হয়েছে তার থেকে অনেক বেশিটাই টিভি মিডিয়া দেখাচ্ছে। এটা একটা ছোট নেগেটিভ পয়েন্ট বলে আমি মনে করি। আর তৃতীয়ত যেটা কথা হচ্ছে, এটা প্রত্যেক জেলার প্রত্যেক সম্মেলন কেন, বিভিন্ন ছোট স্তরে শাখা সম্মেলনও হয়, যে কোনো কমিটিকে পছন্দ হচ্ছে না, কেউ তার জন্য হাত তুলতে পারে বা ভোটাভুটিতে যেতে পারে, বা পছন্দ হচ্ছে না আমি সরে আসতে পারি। এটা খুব কমন, এটা প্রত্যেক, এটা যবে থেকে কমিউনিস্ট পার্টি তবে থেকেই হয়। এটাতে কোনো, আপনারা এটা ভাবছেন, আমি তো বলছি নবরত্ন যারা ছিল, যারা পার্টির প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে কি বিবাদ ছিল না? এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, এটা কিছুটা হচ্ছে মতাদর্শের লড়াই। মানে আপনি এইভাবে পার্টিকে চালাতে চাইছেন, আমি এইভাবে পার্টিকে চালাতে চাইছি না, আমার এই পয়েন্টসে অপছন্দ। এবং সেটা কিন্তু মৌখিক পয়েন্টস না, এটাই কমিউনিস্ট পার্টি। সেটা হচ্ছে যে কোনো সম্মেলনের আগে, সে শাখা সম্মেলন হোক, কেরিয়া কমিটি হোক, কি জেলা কনফারেন্স হোক, কি রাজ্য হোক, কি সেন্ট্রাল কমিটি হোক, কি অল ইন্ডিয়া হোক, প্রত্যেকটা কনফারেন্সের আগে যে কোনো ছোট স্তর থেকে বড় স্তর অবধি একটা খসড়া দিতে হয় যে আমরা কনফারেন্সে আজকে এই এই আলোচনা করব। এই আলোচনার ভিত্তিতে যারা সহমত পোষণ করবেন তারা একদিকে থাকবেন, যারা পছন্দ করবে না তারা অন্যদিকে থাকবেন, এরকম কিছু একটা। সে সেরকম জিনিসই হয়েছে, সব জায়গায় হয়, প্রত্যেকটা কমিউনিস্ট পার্টির সব জায়গায় হয়, এটা নতুন কিছু না। টিভি মিডিয়া দেখাচ্ছে, টিভি মিডিয়া আসলে চোখে সিপিএম কে খুঁজে পাচ্ছে, তাও আবার ডায়মন্ড হারবারের মতন জায়গা, অভিষেক ব্যানার্জির যেখানে একদম খোদ অফিস, সেখানেই আমতলার ওখানে পার্টির জেলা কনফারেন্স হচ্ছে। আসলে তৃণমূলের তো গায়ে লাগবেই বিষয়টা, তৃণমূল মানে টিভি মিডিয়া সিপিএম কে খুঁজে পাচ্ছে। তাও বলবো ভালো, দিনের শেষে মানে টিভি মিডিয়ার কথাতেই ধরে নিচ্ছি, অনেকে দেখাচ্ছে ধুন্ধুমার কাণ্ড লেগে গেছে দক্ষিণ চব্বিশ পরগনায়, এতজন বেরিয়ে গেছে, এই হচ্ছে এই হচ্ছে। আমি বলবো তাও তো ভালো, দিনের শেষে কিছু মানুষ নিজেদের মধ্যে লড়াই করছে সিপিএমটা করবে বলে, তৃণমূল বা বিজেপি করার জন্য লড়াই করছে না।
যারা যারা ধরুন চেয়ার ছেড়ে বেরিয়ে আসলো বা চেয়ারে বসলো বা কমিটিতে থাকলো কি থাকলো না, তারা দিনের শেষে এটা জানে যে আমি কমিটিতে থাকি না থাকি আমাকে সিপিএমটাই করতে হবে। আর যারা ধরুন থাকলো বা বেরিয়ে গেল, দিনের শেষে সবাইকেই এখানে নিজেদের পকেটের পয়সা দিয়ে পার্টি করতে হয়। যারা ধরুন কমিটিতে থাকার জন্য লাফালাফি করছে, কথার কথা বলছি, বা যারা ধরুন কমিটিতে তাদেরকে রাখতে চাইছে না, দিনের শেষে তারা এটা জানে যে আমি কমিটিতে থাকি না থাকি আমি এখান থেকে একটা পয়সাও পাবো না, আমি এখান থেকে না পাবো গাড়ি, না পাবো বাড়ি, না পাবো দুটো পয়সা, উল্টে আমার গ্যাটের পকেটের পয়সা দিয়ে আমাকে বাড়িটাই করতে হবে। তার মানে আমার সিপিআইএম এ এতটাই অনেক বেশি লোক আছে যে কমিটির ধরুন মাপকাঠি হচ্ছে সত্তর, তার থেকে এতজন বেশি লোক আছে, মানে এতজন বেশি কাবিল লোক আছে যে আমি চয়েস করে উঠতে পারছি না, মানে এত বেশি ভালো লোকেরা রয়েছে যে আমি সবার মধ্যে চয়েস করে উঠতে পারছি না। আমার যদি কম ভালো লোকেরা থাকতো আমি ইজিলি চয়েস করে নিতাম। খুব পরিষ্কার বাংলা কথা। সত্তরের অধিক বেশি ভালো নেতৃত্ব দেওয়ার মতন ক্ষমতাবান লোকেরা আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এখনো, যে যার ফলে গিয়ে নিজেদের মধ্যে মনে হচ্ছে না এ বেটার না ও বেটার, না এ বেটার না ও বেটার, একে বাদ দেবো না ওকে বাদ দেবো, সবাই তো বেস্ট প্লেয়ার, সবাই এখানে বিরাট কোহলি, সবাই এখানে রোহিত শর্মা, কাকে ছেড়ে কাকে বাদ দেবো। এটা তো খুব ভালো জিনিস, আমার তো কোনো খারাপ মনে হচ্ছে না, আমার তো খুব ভালো লাগছে দেখে। যদি এটা না হয়ে থাকে তার মানে কি সবাই এখানে ছোট ছোট প্লেয়ার, সবাই এখানে ছোট প্লেয়ার, কেউ বিরাট কোহলি না, কেউ রোহিত শর্মা না, কেউ সচিন টেন্ডুলকার না, এখানে সবাই বিরাট কোহলি, সবাই সচিন টেন্ডুলকার, সবাই রোহিত শর্মা, বড় বড় প্লেয়ার। তৃণমূল, বিজেপি এবং টিভি মিডিয়া ভয় পেয়েছে বলেই এগুলো টিভিতে দেখাচ্ছে। সিপিএম কে এত পাত্তা দেওয়ার কি আছে? সিপিএম তো শূন্য, সবাই বলে তো চার পার্সেন্টের পার্টি, কি দরকার সিপিএম কে এত পাত্তা দেওয়ার? টিভি মিডিয়ার কি দায় ঠেকেছে? টিভি মিডিয়া তো চলে তো বুর্জোয়া শ্রেণীদের পয়সায় টিভি মিডিয়া চলে, তৃণমূল বিজেপির পয়সায় টিভি মিডিয়া চলে। তার মানে তৃণমূল বিজেপির মনে হচ্ছে কোথাও গিয়ে যে না, সিপিএম এ যদি কমিটিতে ধরুন মিলি চক্রবর্তী ঢোকে তার মানে আমাদের পক্ষে খারাপ সেটা, যদি ধরুন খোকন ঘোষ দস্তিদার, চন্দনা ঘোষ দস্তিদার, সুব্রত দাশগুপ্ত যাদের নামগুলো উঠছে, তারা যদি কমিটিতে ঢোকে তৃণমূলের পক্ষে সেটা ক্ষতিকারক বা বিজেপির পক্ষে ক্ষতিকারক, তারা ভয় পাচ্ছে, তারা মনে করছে সেটা, তাই জন্য তাদের তারা টিভি মিডিয়াকে বলছে আপনারা দেখান বেশি বেশি করে। ভয় পেয়েই হচ্ছে এটা, আর কিছুই না। এত হ্যাঁ বলো।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, মিলি চক্রবর্তীর মতো আহ, একজন আহ, নেত্রী, উনি প্রত্যাহার করে নিলেন ওনার নাম।
হ্যাঁ,
তাছাড়া শুধু উনি নন, মানে রামতনু মণ্ডলের মতো নেতারাও প্রত্যাহার করে নিল, চন্দনা ঘোষ দস্তিদার এনারা নাম প্রত্যাহার করে নিল, এবং ওখানকার প্রাক্তন বিধায়ক রাহুল ঘোষের মতো একজন নেতা উনিও নাম প্রত্যাহার করে নিল। কারণ কি? কারণ হচ্ছে কিছু তরুণ নেতাকে কমিটিতে রাখা হয়নি বলে। তার মধ্যে অন্যতম বলবো রশিদ গাজী। এই রশিদ গাজী উত্তর সোনারপুরে দারুণভাবে কাজ করে এসেছেন, তারপরে ওনাকে বাদ দেওয়ার কারণটা কি?
না না, রশিদ গাজী, রশিদ গাজী ভাঙড়ে, রশিদ গাজী ভাঙড়ে।
আচ্ছা চলো, উনি ভাঙড়ের, ওনাকে বাদ দেওয়ার কারণটা কি?
হুম। আচ্ছা, আমি একটা কথা বলি। টিভি মিডিয়ায় দেখাচ্ছে যে একজন তরুণ নেতাকে না নেওয়ার জন্য ইনারা উইথড্র করেছেন। আচ্ছা, ইনা যে কজন নাম বলছেন আপনারা টিভি মিডিয়া যে উইথড্র করেছেন, তারা ব্যক্তিগতভাবে কি টিভি মিডিয়ার সামনে কেউ বাইট দিয়েছে? তারা ব্যক্তিগতভাবে কি বলেছে যে অমুক তরুণ নেতাকে না নেওয়ার জন্য আমরা বেরিয়ে আসছি? বা মিলি চক্রবর্তী আপনি যে নাম নিয়ে, তারা সে মিলি চক্রবর্তী কি টিভি মিডিয়ায় বলেছে, নাকি মিলি চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় কোথাও লিখেছে?
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে, যখন মিলি চক্রবর্তী বলেননি তাহলে অন্যান্য মিডিয়া দেখাচ্ছে, তাহলে মিথ্যা ঘটনাই দেখাচ্ছে।
কোথাও লেখেনি। সব জায়গায় হ্যাঁ, সব হ্যাঁ, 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 না, মিডিয়া কি দেখাচ্ছে? গোপন সূত্র, এরকম ভাবে এইভাবে ফ্রেমওয়ার্ক হচ্ছে, গোপন সূত্রে শোনা যাচ্ছে বা কি আপনার মানে মিডিয়ার কি, আমি হেডলাইন গুলো দেখছিলাম, মিডিয়া বিভিন্ন দেখা যাচ্ছে ধুন্ধুমার কাণ্ড শোনা যাচ্ছে, মানে শোনা যাচ্ছে বা গোপন সূত্রে। আমি তো কালকে শুনতেই পারি যে গোপন সূত্রে শোনা যাচ্ছে যে নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালাচ্ছে আমেরিকায়। নরেন্দ্র মোদী কি নিজে বাইট দিয়েছে যে না আমি দেশ ছেড়ে পালাচ্ছি?
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, এখানে বাটানগর থেকে পাঁচজনকে জেলা কমিটিতে রাখা হলো, যেখানে বাটানগরে সিপিআইএম এর ঝান্ডা তোলার মতো লোকই নেই ধরতে গেলে।
হুম, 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 হুম,
আর অন্যান্য জায়গায় যদি আমি দেখি, আমার কাছে যে লিস্ট রয়েছে এখানে, আহ ভাঙড়ে, ভাঙড়ে থেকে কোনো সংখ্যালঘুকে নেওয়া হলো না, মন্দির বাজার থেকে, মগরাহাট থেকে কেউ নেই, যেখানে অ্যাটলিস্ট সিপিআইএম ঝান্ডা ধরার লোক রয়েছে সেখান থেকে কোনো কমিটিতে নেই, তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব নয় এটা?
হুম, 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 হুম। বিষয়টা না, বিষয়টা বিষয়টা আমি আপনাকে বলছি, বিষয়টা হচ্ছে যে দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা সব থেকে বড় জেলা, চব্বিশটা বিধানসভা, এক একটা বিধানসভায় অনেকগুলো করে এরিয়া কমিটি, সেটা বাস্তব কথা। এবার দেখুন, আপনাকে বুঝতে হবে একটা কমিটির সাইজ খুব বেশি হলে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর জন, ঠিক কথা। এবং আমার এরিয়া কমিটি কিন্তু আছে অনেক বেশি। হ্যাঁ, একটা ধরুন সমস্যা দেখা দিয়েছে, ঠিক আছে, সেটা নিয়ে হয়তো রাজ্য নেতৃত্ব বসবে, রাজ্য নেতৃত্ব সেই নিয়ে আলোচনা করবে। আপনারা কি করে ভাবছেন রাজ্য নেতৃত্ব এটা নিয়ে আলোচনা করবে না? এটাই তো কমিউনিস্ট পার্টি, এটাই তো শৃঙ্খলা। তারা নিজেরা কিন্তু আপনি দেখ হ্যাঁ, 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 দেখুন, একটা একটা প্যানেল একটা প্যানেল মনে করেছে আমার এদের এদেরকে রাখবো, সেই প্যানেল দিয়েছে, এবং সেই প্যানেলের কিছু অংশ মনে করছে যে না, এই প্যানেলে কিছু আরো ঢোকানো দরকার, এবং তারা সেই প্যানেলকে ঢোকাচ্ছে না বলে আমরা উইথড্র করছি।
না, আমার আমার কথা হচ্ছে যখন জেলা সম্মেলন হচ্ছে,
সেটা হয়তো আপনি বলতে পারেন, সেইটুকু হয়তো মন কষাকষি হয়েছে।
একদম, এইটা কি সিপিএম পার্টিতে আগে কখনো দেখা গেছে? এটা তো দক্ষিণ চব্বিশ পরগনা একটা নজির, এরকম ঘটনা আগে কখনো জেলা সম্মেলনে হয়েছে বলে আমার ধারণা নেই।
না, না, আপনি আপনি না, না, হয়নি, হয়নি বা হলেও যে শোনেননি সেটা তো এখানেই তো মজার কথা। ধরুন হয়েছে, কিন্তু এতদিন জানেন না, সেটা এবারে সেটা প্রকাশ্যে এসেছে। আমার কাছে এই কথাটাই, হয়নি বলে কোনো গ্যারান্টি নেই, হয়তো হয়েছে কিন্তু সেটা প্রকাশ্যে আসেনি।
আর একটা, হ্যাঁ, বুঝতে পারলাম। আর একটা যেটা দায় সারছো তুমি প্যানেল বলে,
কিন্তু কিন্তু এইটা এইটা একটা অন্যায়, এটা আমাদের পক্ষ থেকেও যদি কেউ এটা জানিয়ে থাকে, পার্টির থেকে যদি কেউ এটা মানে বাইরে ফ্ল্যাশ করে থাকে, সেটা সে অন্যায় কাজ করেছে, এটা ফ্ল্যাশ হওয়ার কথা না।
এটা ফ্ল্যাগ। কালকে গতকাল কিন্তু হুগলিতেও হয়েছে জেলা সম্মেলন, আপনার দুদিন আগে জলপাইগুড়িতেও হয়েছে,
না না, হুগলিতে হয়নি, জলপাইগুড়িতে হয়েছে গত পরশু।
জলপাইগুড়িতেও হয়েছে, হুগলিতে হবে আজকে বোধহয় খুব সম্ভবত বীরভূম জেলাতে হবে আজকে খুব সম্ভবত সম্মেলন। এবার বিষয়টা হচ্ছে সেখানেও হয়তো এই সিচুয়েশন হয়ে হতে পারে বা হবে, কিন্তু সেটা হয়তো বা প্রকাশ্যে আসবে না। তার মানে এই নয় যেটা হয় না, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া।
না না, আমার আমার কথা হচ্ছে এটা হতেই পারে, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় এটা নজর মানে নজিরবিহীন ভাবে আঠেরো জন গণপ্রত্যাহার করলো তাদের নাম, তার তো কারণ রয়েছে।
হুম হুম
এখানে হেভি হেভি ওয়েটের নেতা রয়েছে।
তার কারণটা যে রয়েছে সেই কারণটা আমিও জানি না, আপনিও জানেন না সঠিকভাবে। সেটা একটা অনুমান, এটা এটা মানে অনুমান করা হচ্ছে যে এই কারণটা, কিন্তু তারা যে কি কারণ দেখিয়ে, তারা কিন্তু কেউ আপনি দেখাতে পারবেন না একটাও বাইট যে আঠারো জনের মধ্যে একজনও, এটাই হচ্ছে শৃঙ্খলা যে আঠারো জনের মধ্যে একজনও বাইট দিয়েছে যে আমি অমুক কারণের জন্য আমি এই কমিটি থেকে নিজেকে প্রত্যাহার করলাম।
আচ্ছা
তারা তাদের তারা তারা কি কারণে প্রত্যাহার করেছে তারা কিন্তু সে পার্টির কাছে তারা জানিয়েছে। এটাই শৃঙ্খলা। আপনি একটা বাইট দেখাতে পারবেন না যে আঠারো জনই মধ্যে কেউ একজন অন্তত টিভি মিডিয়ায় বলেছে বা সোশ্যাল মিডিয়ায় কোথাও লিখেছে যে অমুক কারণের জন্য আমি নিজেকে এই কমিটি থেকে প্রত্যাহার করলাম। আপনি কি, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করবো আর একটা।
হুম হুম
রতন বাগচি আগেও সম্পাদক ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার,
হুম
কি কাজ করেছেন উনি এমন দক্ষিণ চব্বিশ পরগনাকে পুরো তো ডুবিয়ে দিয়েছে, সকলেই বলছে। আবার ওখানে কেন রাখা হলো? তাহলে তুমি যেটা প্যানেল বলছো, এটাই তো দুটো গোষ্ঠী।
হুম
একটা গোষ্ঠীর ভারী রয়েছে, তারাই ওই রতন বাগচিকে আবার দাঁড় করিয়েছে লুটে পুটে খাওয়ার জন্য।
হুম না না, লুটে পুটে খায় মানে কমিউনিস্ট পার্টিতে কেউ লুটে পুটে খায় না এখানে, উল্টে নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে পার্টি করে, কেউ লুটে পুটে খায় না এখানে।
এটা তো মার্কেটে রটছে। আরে না, অবশ্যই যে জেলা সম্মেলন হচ্ছে, জেলা সম্মেলনে তো একটা খরচা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলা সম্মেলনের খরচা পার্টির কর্মীরা তাদের লেভি দিয়ে দেয় এবং হ্যাঁ জনগণের কাছে কালেকশন করে যেখানে।
এই খরচাটা তো অবশ্যই জনগণের কাছ থেকে তোলা হয়েছে। কোনো না কোনো একটা নির্দিষ্ট তো মানে কমিটি রয়েছে যারা এই ব্যাপার কোষাধ্যক্ষ রয়েছে, যারা এই ব্যাপারটা দেখছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফান্ড ইনচার্জ থাকে।
সেখানে আমিও কিছু জেলা কমিটিতে অ্যাটেন্ড করেছি, জেলা সম্মেলনে নদিয়াতেও হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানেও আমি দেখেছি খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে ঠিকঠাকই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানেও কিন্তু টাকাটা দেয় রাজ্য থেকেই, এবং রাজ্য যে টাকাটা দেয় সেই টাকাটা নিশ্চয়ই কোনো না কোনো কমিটিতে আসে। আর সেখানেও এমনি ধরুন কোনো নির্বাচন হলো বা যে কোনো বিষয়।
না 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 না, এটা আমি জানি না কতটা ঠিক, রাজ্য থেকে কখনো আসে না। আমি যে আমি যেটা জানি, ধরুন এই যে জেলা কনফারেন্স, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কনফারেন্স, প্রত্যেক এরিয়া কমিটিকে কিন্তু একটা করে কোটা দেওয়া হয়েছিল যে এই জেলা কনফারেন্সের জন্য এতটা নির্দিষ্ট কোটা তোমাকে কালেকশন করতে হবে, এবং তারা বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করেছে এবং তার তার ভিত্তিতে সেই বিলগুলো দিয়েছে তারা, এবং সেই জেলা কনফারেন্সের জন্য।
না না, তুমি যেটা জেনেছো একদম ঠিক, এটা বলছি না, অবশ্যই কালেকশন করে, কিন্তু একটা জেলা কমিটি সম্মেলন করতে গেলে কম খরচা হয় না, সেই খরচার টাকা অবশ্যই নির্দিষ্ট পরিমাণে কোনো একটা অ্যামাউন্ট ধার্য করা থাকে, যেটা রাজ্য কমিটি জেলা কমিটিকে দেয় সম্মেলন করার জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কথা ছেড়েই দিলাম, এটা তো এই পার্টি ক্ষমতায় নেই, খাওয়া খাই ব্যাপারটা নেই, কিন্তু রতন বাগচিকে আবার সেই রতন বাগচির বয়সটাও দেখতে হবে, কেন তরুণ মুখ নেই এখানে?
হুম।
এবং আরেকটা প্রশ্ন তো রয়েই যাচ্ছে, সবাই যে দক্ষিণ চব্বিশ পরগনার অনেক সিপিআইএম কর্মী ক্ষুব্ধ এই কারণে রতন বাগচিকে দাঁড় করাইয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা আবার ডুববে, কারণ ওনার বয়সও হয়েছে এবং উনি যোগ্য নন। আর যোগ্য থাকলে তাহলে প্রমাণ হয়ে যেত। গতবারে যখন সম্পাদক ছিল, সম্পাদক হিসাবে একটাও বিধানসভা, একটাও লোকসভা, পঞ্চায়েতে ভরাডুবি, এমন কোনো জায়গা নেই যেখানে ভালো রেজাল্ট করতে পেরেছে ওনার নেতৃত্বে দল। দল ওনাকে রাখলো কেন? বা এর মধ্যে তো গোষ্ঠী রয়েছে, তুমি প্যানেল যেটা বললে, দুটো প্যানেল মানে দুটো গোষ্ঠী, এই দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলা হচ্ছে, আর যার ফলে আঠেরো জন ইস্তফা। এটা অন্য কোনো জেলায় দেখা যাচ্ছে না, এই জেলায় দেখা যাচ্ছে। আজকের মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু হলেই বাইরে বেরিয়ে আসবে, আর কিছু হয়েছে বলেই তো বাইরে বেরিয়েছে। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এটা মানুষ বলছে, আর মানুষ যখন বলছে এটাকে স্বীকার করতেই হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু না কিছু ঘটেছে, যার ফলেই কিন্তু এত বড় একটা কেওয়া সৃষ্টি হলো, যেখানে আঠেরো জন নেত্রী, নেতা নেত্রী যারা হেভি ওয়েট সিপিআইএম এর দক্ষিণ চব্বিশ পরগনায়, তারা ছেড়ে দিয়েছে। ইভেন কান্তি গাঙ্গুলির ছেলে সৌম্য গাঙ্গুলি, উনিও কিন্তু প্রত্যাহার করেছে। এটা তো ভাবার বিষয় রয়েছে না? তাহলে জেলা নেতৃত্ব, আমি যদি বলি মোহাম্মদ সেলিম থেকে শুরু করে যারা আহ, মানে রাজ্য নেতৃত্বে রয়েছে, তারা কি এই ব্যাপারটা দেখছে না, নাকি চোখ বন্ধ করে রেখেছে? সুজন চক্রবর্তীর ওয়াইফ, উনি উনি পর্যন্ত প্রত্যাহার করে নিয়েছে নাম। তার মানে তো ডাল মে কুছ কালা হে, এটা তো মানুষও জানবে সেটা।
বাংলায়, পশ্চিমবাংলায় সাতাশটা জেলা, ছাপ না সরি চব্বিশ না পঁচিশটা জেলা, পঁচিশটা জেলায় পঁচিশটা জেলা কনফারেন্স হবে, পঁচিশটা জেলাতেই বাম শূন্য, পঁচিশটা জেলার দুশো চুরানব্বইটা বিধানসভাতেই বাম শূন্য। তার মানে কি পঁচিশটা, আপনি বললেন যে রতন বাগচি ফেলিয়ার অনেক কিছু, তার মানে পঁচিশ জন জেলা সম্পাদকই ফেলিয়ার সেই হিসাব অনুযায়ী, ঠিক লজিক সেটাই বলছে। তার মানে হ্যাঁ
অবশ্যই ফেলিওর। যদি দেখা যাক, আমার একটা টার্মস রয়েছে, এই টার্মস এর মধ্যে টেন ইয়ার্স রয়েছে, যে টেন ইয়ারের মধ্যে যদি আমি দেখি রেজাল্ট করতে পারছে না, তাহলে চেঞ্জ করা উচিত জেলা সম্পাদককে।
হ্যাঁ রতন বাগচি কিন্তু রতন বাগচি রতন বাগচি না রতন বাগচি কিন্তু রতন বাগচি কিন্তু আগের জেলা কন আপনি জানেন না হয়তো, রতন বাগচি কিন্তু আগের জেলা কনফারেন্সে কিন্তু উনি কিন্তু হননি জেলা সম্পাদক।
কি ছিলেন উনি?
জেলা না জেলা না যত সদস্য ছিলেন জেলা কনফারেন্স, আগের বার জেলা কনফারেন্সে জেলা সেক্রেটারি হন শমীক লাহিড়ী, কিন্তু তারপরে শমীক লাহিড়ী মাঝপথে যেহেতু গণশক্তিতে চলে যান, গণশক্তির দায়িত্বে যান, তখন আবার মাঝপথে হয়তো এক দেড় বছর হয়েছে, তখন কিন্তু রতন বাগচি সেক্রেটারিটা হন, ঠিক আছে।
দায়িত্বতে ছিলেন? জেলা কমিটির সদস্য তো ছিলেন?
হ্যাঁ, আপনি বলছেন কিছু না কিছু হয়েছে, ডাল মে কুচ কালা হে, এইসব বলছেন, যার জন্য মানুষ বলছে। এবার আমি একটা কথা বলছি, এটা এটা খুব সত্যি কথা। দেখুন, কিছু না কিছু হয়েছে বলে ঠিক আছে বাইরে এসছে, আমি এটাকেও খুব ভালোভাবে দেখছি না। যারা পার্টি কর্মী, যারা এই জিনিসটা বাইরে প্রকাশ্যে এসে গেছে, এটা আসা উচিত না, প্রথম কথা, ঠিক আছে। এটা আমাদেরকেও আরো শিখতে হবে, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, নিশ্চয়ই শিখবে। আর যদি আমি আবারও বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রত্যেকটা পার্টি কর্মী এতটাই বেশি ভালো যে সারা মনে মানে কমিটিতে তো একটা নির্দিষ্ট সাইজ আছে, তার বেশি রাখা যাচ্ছে না। যাই হোক, জেলা রাজ্য নেতৃত্ব নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করবে, নিশ্চয়ই এটা নিয়ে বসবে। তবে আমার ভালো লাগছে একটা জিনিস দেখে, যে কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে যারা কমিটিতে নেয় ঢুকে নি, মানে দেখুন কতটা ভালো পজিটিভ জিনিস। ধরুন কমিটিতে কয়েকজনকে নেওয়া হলো না, কিন্তু বাকি আরো অনেকে মনে করছে যে এরা যোগ্য ঢোকার জন্য, তার মানে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু আছে, তার মানে অনেকটাই বেটার সব দিক দিয়ে তারা মনে হচ্ছে। এবং এখানে একটা দ্বন্দ্ব এসেছে, দ্বন্দ্ব এসেছে, ঠিক আছে, এইগুলো কোনো ব্যাপার না, এগুলো আবার আহ নিজেদের মধ্যে এগুলো ঠিক আছে, এগুলো রাজ্য নেতৃত্ব বসবে, ঠিক হয়ে যাবে। কিন্তু দেখুন, এত কিছুর পরও এটা পরশু দিনের ঘটনা, পরশু দিনের ঘটনা এটা, কিন্তু কালকে কিন্তু সম্মেলন শেষে প্রকাশ্য সমাবেশ হয়েছে। যেই মাঠে মিটিং করতে দেওয়ার কথা ছিল, যেই মাঠের পারমিশন ছিল পার্টির কাছে, সেই মাঠে কিন্তু পুলিশ পারমিশন করতে দেয়নি। সুতরাং অন্য মাঠে গিয়ে সিপিআইএম প্রকাশ্য সমাবেশ করেছে। কিন্তু এটাই হচ্ছে লড়াই, যে সেই জন্য সেই মাঠে করার জন্য কিন্তু কোনো পারমিশন নেয়নি পুলিশের থেকে। পুলিশকে ডাইরেক্ট বলেছে, আমরা ওই মাঠে আপনারা যেহেতু পারমিশন দিলেন না, আমরা এই মাঠে এসে করব, তার জন্য আমরা কোনো পারমিশন নেব না, তাতে আপনারা যা পারেন করে নিন, এটা আপনার ভাইপো মডেলের মতন চলবে না। সেই প্রকাশ সমাবেশে আপনি যে যাদের নামগুলো বলছেন, যাদের সাথে সমস্যা, তারা প্রত্যেকে প্রেজেন্ট ছিল। আপনি যে রাহুল ঘোষের নাম বললেন, রাহুল ঘোষ রাজ্য নেতৃত্ব, রাহুল ঘোষ স্টেজে বসেছিলেন। এটাই কমিউনিস্ট পার্টি, এটাই শৃঙ্খলা। যা হয়েছে ক্লোজ ডোরের ভেতর হয়েছে, তারপরে প্রকাশ্য সমাবেশে বিশাল জমায়েত করে গোটা গোটা দক্ষিণ চব্বিশ পরগনার বিশাল জমায়েত করে এত সুন্দর একটা প্রকাশ্য সমাবেশ করে দেখিয়ে দিল। সেখানে বক্তব্য কে কে রাখলো? মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান, রতন বাগচি, শমীক লাহিড়ী, তারপরে খুব সম্ভবত সুজন চক্রবর্তী, সবাই বক্তব্য রাখলেন। এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টি, এটাই শৃঙ্খলা। প্রত্যেকে গেছে ওখানে, কেউ বলতে পারবে না।
না, এটা এরম ঘটনা সব দলেই থাকে, গোষ্ঠী দ্বন্দ্ব যদি দেখা যায় সব দলেই থাকে।
হ্যাঁ, না গোষ্ঠীদ্বন্দ্ব না, আপনি ভুল করে, গোষ্ঠীদ্বন্দ্ব শব্দটা কিন্তু আমি বলছি এখানে সিপিআইএম এ গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু হয় না, মতাদর্শের লড়াই হতে পারে। তন্ময় ভট্টাচার্য একটা কথা বলে যদি আমার মতাদর্শ পছন্দ নাও হতে পারে আপনার, হয়তো আমিও কমিউনিস্ট পার্টি করি, আপনিও কমিউনিস্ট পার্টি করেন, আপনি একটা কথা বলছেন, আমার সেটা পছন্দ হচ্ছে না, এটাই তো থাকবে কমিউনিস্ট পার্টির মধ্যে, এটাই শোভনীয়। তারপরেও কিন্তু দিনের শেষে আমি আপনার সাথেই পার্টিটা করবো। আপনি হয়তো আমার সাথে কন্ট্রাডিকশনে আপনি এগিয়ে গেলেন, এগিয়ে গিয়ে হয়তো চেয়ারটায় বসে পড়লেন, আমি কিন্তু আপনাকেই নেতা বলে মানবো এবং আপনি যে পথে এগোবেন আমি কিন্তু সেই পথেই আপনাকে অনুসরণ করে এগোবো। হ্যাঁ, যে একটা সমস্যা সৃষ্টি হয়েছে নিশ্চয়ই রাজ্য নেতৃত্ব এটা দেখবে, রাজ্য নেতৃত্ব বসবে, বসে আলোচনা করবে, অসুবিধা কিছু নেই। এইসব নিয়ে ভাবার কোনো ব্যাপার নেই। সিপিএম অনেক লম্বা রেসের ঘোড়া, সিপিএম দৌড়াবে ঠিকই।
হ্যাঁ, সেটা তো প্রমাণ পাওয়া যাচ্ছে সিপিএম কতটা লম্বা রেসের ঘোড়া। আহ, ভালো কাজ করছে সিপিএম, এমন নয়। দক্ষিণ চব্বিশ পরগনা হালাত দেখলেই বোঝা যায়। মগরাহাট পূর্ব, মগরা মগরাহাটের অবস্থা।
আপনি বলছেন এই কথাটা, আপনি দেখুন তো, না না, এর মধ্যে একটা পজিটিভ দিক আছে, এর মধ্যে একটা পজিটিভ দিক আছে। অনেকে টিভিতে দেখাচ্ছে কি খুব ষোলো জন হোল টাইমার, তাদের নাম উইথড্র করেছে, টিভিতে দেখাচ্ছে। ভাবতে পারেন, তার মধ্যে ইয়াং জেনারেশনের ছেলে রয়েছে।
ষোলো জন নয়, লাস্টে আবার দুজন করেছে, আহ আঠেরো জন হয়েছে।
হ্যাঁ, ভাবতে পারেন এই জমানায় একটা ইয়াং জেনারেশনের ছেলে, ছেলেরা তারা হোল টাইমার। আপনি দেখান তো কোনো পার্টিতে এটা আছে কিনা। জীবনের সবকিছু সর্বশেষ সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে সে মনে করছে না আমাকে কমিউনিস্ট পার্টিটা করতে হবে, এই সময় আমার দরকার। সে চাইলে অনেক, আপনি যাদের তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড দেখবেন, তারা অনেক হাই এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তারা চাইলে অনেক বড় চাকরি করতে পারতো, অনেক কিছু করতে পারতো, অনেক টাকা কামাতে পারতো, বড় গাড়ি বাড়ি সবকিছু করতে পারতো। সেই সব ছেড়ে ছুড়ে দিয়ে তারা মনে করেছে না আমাকে আমাকে কমিউনিস্ট পার্টিটা করতে হবে সমাজের জন্য। কম বয়স, অনেক কম বয়স যুবক, সেও সেও আপনি গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরে যাবেন, গিয়ে দেখবেন ওখানে বসে থাকে। আমি বলছি
আচ্ছা, যে সম্মেলন হলো, কটা যুবক রয়েছে এই চৌষট্টি পঁয়ষট্টি জনের মধ্যে?
দেখুন, লিস্টটা তো এখনো বাইরে বেরোয়নি, লিস্টটা না বেরোলে বলা যাবে না, যতক্ষণ না লিস্টটা দিচ্ছে রাজ্য কমিটি তো বলা যায় না। না,
আর হ্যাঁ, অবশ্যই রতন বাগচি যেহেতু প্রকাশ করেছে, তাহলে রতন বাগচির প্যানেলেই অনেকেই হবে যারা আহ প্রবীণ নেতা।
এর মধ্যে কত হোল টাইমার আছে বলুন তো, ইয়াং জেনারেশনের হোল টাইমার, তাদের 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 স্ত্রী আছে বাড়িতে, মা আছে, বাবা আছে।
ওটা আহ, বেরোলেই, প্যানেল বেরোলেই বোঝা যাবে কটা ইয়াং জেনারেশনের হোল টাইমার রয়েছে। এই কারণেই তো গোষ্ঠীদ্বন্দ্বটা হয়েছে, নাহলে হত- মানে আবার ব- আমি হয়তো তোমার কথাটা এড়িয়ে গেলাম। গোষ্ঠী মানে প্যানেলে যেই সমস্যাটা হয়েছে, ইয়াং জেনারেশনকে নেয়নি বলেই তো সমস্যাটা হয়েছে।
হুম,
আর যাদেরকে নাম প্রকাশ্যে এসেছে।
না সেটা আমরা বলছি, আমরা বলছি আবার আবার ভুল হচ্ছে এখানে। সেটা আমরা বলছি ইয়াং জেনারেশন নেওয়া হয়নি বলে সমস্যা, আমরা কিন্তু কেউ ভেতরের মিনিটস খাতা, মিনিটস খাতা বলে একটা জিনিস হয়, ওখানে কে কি বলছে মিনিটস হচ্ছে, কনস্ট্যান্ট একজন লিখে যাচ্ছে, লেখার পর সবাই ওখানে সই করবে যে না এই যা বক্তব্য বলেছি তাই লেখা হয়েছে, তাই বক্তব্য সাথে সব। আমরা কিন্তু কেউ মিনিটস খাতা দেখিনি, আমরা কিন্তু কেউ জানি না কে কি বলেছে কি বলেনি, অমুক বলেছে কি তমুক, কেউ আমরা জানি না। আমরা একটা হাওয়ায় কথা ছাড়ছি, অমুক কারণ অমুক কারণ অমুক কারণ, টিভি মিডিয়া তাই দেখাচ্ছে। আমরা কিন্তু কেউ মিনিটস খাতা দেখিনি, কেউ মিনিটস খাতা জানি না ভেতরে কি হয়েছে না হয়েছে না হয়েছে, কেউ কি দেখেছে? কেউ দেখেনি। আসল ঘটনা তারাই জানে, তারাই ডিসাইড করবে, তারাই ভাববে, ব্যাস পরিষ্কার হিসাব।